আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আমরা যারা কম্পিউটার ব্যবহার করি বা আমরা যারা সফটওয়্যার কাজ করি, আমরা যারা হার্ডওয়্যারের কাজ করি, আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা সবাই এমবি প্যাকেজ কিনে আমরা ব্যবহার করি। তার ক্ষেত্রে দেখা যায় আমরা কম্পিউটারের মধ্যে আমাদের মডেমটি লাগানোর সাথে সাথে আমাদের এমবি অটোমেটিকলি শেষ হয়ে যায়। তো কেন শেষ হয়ে যায় এটা আমরা সবাই জানি। আমাদের যদি কম্পিউটারের উইন্ডোজটি যদি আপডেট থাকে বা কম্পিউটারের যে অপশনটি যদি আপডেট অপশনটি যদি চালু থাকে, তার ক্ষেত্রে দেখা যায় আমাদের এমবিগুলো অটোমেটিকলি কেটে নিয়ে যায়। তো আজকে আমি আপনাদেরকে বেসিকলি দেখাবো, আমরা উইন্ডোজ টেন হতে পারে, উইন্ডোজ সেভেন হতে পারে, আমরা খুব সহজভাবে আমরা উইন্ডোজ আপডেট বন্ধ করতে পারবো। তো ভিউয়ার্স, আর একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলটিতে সম্পূর্ণ নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাচ্ছি thank you so much. Welcome back viewers. তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আমরা স্ক্রিন বারের এখানে আমরা সার্ভিস লিখব, S A R V I C E S service. তো আমি এখানে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে এরকম একটি উইন্ডো এখানের মধ্যে চালু হয়ে যাবে বা এখানে চলে আসবে। তো আমরা এখানে এরকমভাবে স্ক্রল এখান থেকে আমরা ডাউন আপের মাধ্যমে আমরা এখান থেকে খুঁজে নেব উইন্ডোজ আপডেট নামে একটি অপশন রয়েছে। তো আমি আপনাদেরকে আরও একটি কথা বলে নেই, আপনারা যারা আমার মতো বা আপনারা যারা ব্রডব্যান্ড ইউজ করেন তাদের ক্ষেত্রে কোনো প্রকার উইন্ডোজ আপডেট বন্ধ না করাই ভালো। তার কারণ হচ্ছে গিয়ে উইন্ডোজের যদি কোনো প্রকার নতুন ড্রাইভার বা নতুন কোনো প্রকার সেটিংয়ের আপডেট চলে আসে, তার ক্ষেত্রে দেখা যাবে কি আপনার কম্পিউটারটি সম্পূর্ণ এখান থেকে আপনার সবসময় এখান থেকে আপডেট হয়ে থাকবে। যদি উইন্ডোজের কোনো প্রকার প্রবলেম হয় বা উইন্ডোজের কোথাও কোনো প্রকার কোনো জিনিস ফিক্স হইতে হয়, তার ক্ষেত্রে টোটালি আপনার যে আপডেটটির মাধ্যমে আপনার সবসময় কম্পিউটারটি আপনি ভালো চালাতে পারবেন, ভালো ইউজ করতে পারবেন। আর যারা অনলি সিম কার্ডের মাধ্যমে নেট একটি আপনারা যারা জিবির মতো ইউজ করেন তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনি উইন্ডোজ আপডেটটি বন্ধ করে দেন, তার ক্ষেত্রে আপনার বাড়তি আর কোনো এমবি যাবে না। তো ভিউয়ার্স, আমরা এখান থেকে এখান থেকে এভাবে আমরা চেক করব উইন্ডোজ আপডেটটি কোন জায়গায়। তো আমি এখানে যেটা জানি, এখানে উইন্ডোজ আপডেট আমাদের একেবারে সব থেকে নিচে। তো আমি যদি এখানে দেখি, এখানে উইন্ডোজ আপডেট অপশনটির মধ্যে আমরা এখানে এসে রয়েছি। তো আমি এই মুহূর্তে উইন্ডোজ আপডেট যে অপশনটি রয়েছে এই অপশনটিতে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার মাধ্যমে আমাদের এখানে এরকম একটি অপশন চলে আসবে। তো আমরা যদি উপরে দেখি, এখান থেকে ডিসপ্লে নেম হচ্ছে গিয়ে উইন্ডোজ আপডেট। আমাদের আমরা যারা উইন্ডোজ আপডেট চালু করে রাখি আমাদের এখানে থাকবে ম্যানুয়াল। আর আমরা যারা ডিসেবল করতে যাই আমরা জাস্ট এখান থেকে ডিসেবলও ক্লিক করে এখান থেকে স্টার্ট করে দেব। স্টার্ট করে দিয়ে আমরা এই মুহূর্তে এখানে স্টপ করে দেব। স্টপ করে দেওয়ার মাধ্যমে আমরা যদি এখনকার এই মুহূর্তে এখানে দেখি, তারপর আমরা এখান থেকে অ্যাপ্লাই ওকে। তো আমরা যদি দেখি এখান থেকে আমাদের উইন্ডোজ যে এখান থেকে অলরেডি ডিসেবল হয়ে আছে। তো আমরা যারা আবার আমরা যদি আবার অন্যভাবে যদি আমরা এটাকে এখান থেকে আবারও ডিসেবল করতে যাই, তার ক্ষেত্রে আমরা আবার সার্ভিসে চলে যাব। সার্ভিসে ক্লিক করার সাথে সাথে আমরা এই অপশনটিতে ডাইরেক্টলি চলে আসব। তার ক্ষেত্রে আমরা আবার আমরা এখান থেকে খুঁজে নেব এখান থেকে উইন্ডোজ আপডেট নামক অপশনটি। তো আমি এখান থেকে গিয়ে ম্যানুয়ালি করে জাস্ট অ্যাপ্লাই করে এখান থেকে স্টার্ট করে তারপর এখানে ওকে ক্লিক করে দেব। ওকে ক্লিক করার মাধ্যমে আমাদের উইন্ডোজটি আবার এখান থেকে রানের মধ্যে রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা উইন্ডোজ আপডেট কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে চালু করতে হয় এই জিনিসগুলো বুঝেন না, তো আশা করি আজকে আমার এই ছোট্ট একটি টিউটোরিয়ালের মধ্যে আপনাদেরকে টোটালি জিনিসগুলো দেখিয়ে দিয়েছি কিভাবে বন্ধ করতে হয়, কিভাবে আপডেট করতে হয়, আর কিভাবে উইন্ডোজ আপডেট করলে কি হয়, বন্ধ করলে কি হয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল ছোট্ট একটি টুইট। আমার এই ভিডিওটি যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি একটি করে লাইক করে দেবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।